শুভ সন্ধ্যা বন্ধুরা, অলিকা চলে এসেছি আপনাদের কাছে প্রতিদিনের মতন। আজকে দেখো আমাদের স্পেশাল আজকে একটা কিছু একটা দেখাচ্ছি মনে হচ্ছে। হ্যাঁ, আমরা আজকে বিয়ে বাড়িতে যাচ্ছি, আজকে আমরা বৌভাত খেতে যাচ্ছি। ওই যে আমার সাথে দেখছো সেটা হচ্ছে আমাদের টিনা সোনা। এই যে ছেলের বাড়ি দেখো আমরা গেলাম, এই যে দাদা ভাই ফুলঘর, এরই হচ্ছে সম্পূর্ণ ডেকোরেটর। দেখো কি সুন্দর ডেকোরেটর করেছে, দারুণ সুন্দর। দুপাশে দুটো মেয়ে দিয়েছে, সাথে আবার জল পড়ছে, পরি দুপাশে দুটো পরি দিয়েছিল, লাইটিং করছে, দারুণ দারুণ অমায়িক একদম। এত সুন্দর মানে গ্রামের, প্রচুর গ্রামের ভিতরে যে এত সুন্দর প্যান্ডেল করে ভাবতে পারি না এটা। আর এখানে হচ্ছে সবাই এই যে বসে কি কি খাচ্ছে, যে খাবার জায়গা দেখছো, এখানে স্টল বসছে, ফুচকা বসছিল, চিকেন পকোড়া, সাথে আবার কফি, নানা ধরনের পান ছিল। আর যাই হোক, আমি একটু চিকেন পকোড়া একটু খেয়ে নিয়েছিলাম, কারণ আমি তো হচ্ছে পান টান এসব কিছু খাই না, আর আমি ফুচকাও খেতে ভালোবাসি না। আর এই যে আমার ভাইয়ের, আমার এটা যে বসে দাঁড়িয়ে আছে, এটা আমার বোন, মানে এইটা আমার কাকাতো বোন, ওরই দেওরের বিয়া। আর আমার যে ভাইয়ের বউ দাঁড়িয়েছে, ওরই হলো মামাতো বোনের সাথে বিয়ে হয়েছে। তাই আমি যে বিয়েতে একটা সারপ্রাইজ দিলাম, কারণ আমার বোন জানতো না যে এটা আমাদের রিলেটিভ হয়, মানে আমার কোথায় আমার ভাইয়ের, যাই হোক একই হলো। আর এখানে গিয়ে আমি প্রথমে বউয়ের ছবি তুলে নিলাম। ওই দেখো বউ বসে আছে, বউয়ের সাজানোটা দেখো কি সুন্দর হয়েছে, কি সুন্দর সিংহাসনে বউকে বসিয়ে রেখেছে। তোমাদের ওখানে মানে এরকম করে বসায়, প্লিজ তোমরা জানাবা, কমেন্ট করে বলবা যে হ্যাঁ তোমাদের এখানে কি করে এরকম করে বিয়ে বসায় কি না হয়। আর দারুণ সুন্দর প্যান্ডেল করেছে, কারণ তোমাদের কোথায় কে কোথায় থাকো সেটা জানি না, অনেকে গ্রামে থেকে অনেকে সেটা, কিন্তু এই যে বিয়েটা দেখাচ্ছে এটা প্রচুর একদম গভীর গ্রাম যাকে বলে। আর এই যে আমার ভাই আছে, ভাইয়ের বউ আর আমি দুজনে মিলে একটু বলছি একটু ভিডিও করিনি, কারণ আমাকে তো আপনাদেরকে দেখাতে হবে না, সেই জন্য আমি একটু সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে, কারণ এই সব গ্রামের জায়গাতে কেউ এসব ব্লগ টলগ মনে হয়তো করে না কেউ হয়তো, সেই জন্য সবাই আমাদের তাকিয়ে তাকিয়ে দেখছিলো। আর আমি আমার ভাই একটু ঘুরে টুরে একটু বসে পড়লাম, কারণ আমরা তো কন্যা যাত্রী না, আমাদের একটু স্পেশালভাবে একটু মিষ্টি দিয়েছে, তার জন্য মিষ্টি খেতে হবে আমাদেরকে। ডেকে ডেকে ওরা বলছে মিষ্টি খেয়ে যান, দুজনকে দুটো প্যাকেট দিয়েছে। এখন আমার প্যাকেট দেখে মনে হচ্ছে একটা ক্যালেন্ডার দিলে ভালোই তো, আমাদের হালখাতা একসাথে হয়ে যেত, হালখাতার মতন, তাই না বলেন তো? এরকমই তো মনে হয় না মিষ্টির প্যাকেট দেখলে পরে। তাই একটু মিষ্টি টিষ্টি আমরা একটু খেয়ে নিলাম, খেয়ে টেয়ে তারপরে যে পকোড়া, চিকেন পকোড়া আমি খাচ্ছি। আমার ওই যে ভাই মেয়ে, ওই যে আমাদের টিনা সোনা, সে আবার চিকেন পকোড়া আমাকে এনে দিল, পিপি তুমি চিকেন পকোড়া খাও, সেই জন্য একটু চিকেন পকোড়া নিয়ে আসলো, সে আমি চিকেন পকোড়া খাচ্ছি। আর ওই যে আমার ভাইয়ের বউ, ওই আমার ভাই সাদা গেঞ্জি পরে টুপি পরে বসে আছে। দেখো আমরা কিন্তু মোটামুটি ভালোই সাজছি। প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে যে অলিকার সাজটা কেমন হয়েছে। আর এই যে আমাদের টিনা সোনা বললে একটু চলো পিপি এখানে নাচের একটু কিছু হচ্ছে, ঠিক আছে একটু চলো তাহলে নাচ করি নি, নাচ একটু এনজয় তো করতে হয় না বিয়ে বাড়িতে গেলে। তাই একটু আমার এই টিনা সোনা একটু নাচ ডান্স করে নিচ্ছে টিনা সোনা। আর ডিচ্চিক টিচ্চিক আমি মিউজিকটা আপনাদেরকে দেখালাম না, কারণ আমি সম্পূর্ণ আপনাদেরকে কথাই বলবো বলে অত মিউজিক টুজিক দেখাচ্ছি না। ওই যে আমার ভাইয়ের বউ সেও তাল দিচ্ছে, কারণ আমি আমার ভাইয়ের বউ একই রকম। আমরা কোথায় একটু যদি বাজনা, একটু ডান্স, কোথায় একটু বিয়ে বাড়ির মানে একটুখানি যদি বাজনা পাই, আমাদের অটোমেটিক কেন জানি ডান্স চলে আসেন, পারি না পারি আমরা একটু শরীর যাই হোক একটু কোমর টমর একটু দুলানোর চেষ্টা করি আর কি, ভীষণ ভালো লাগে। কে কে আমার মতন ডান্স করতে পারো প্লিজ আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে অলিকার মতন ডান্স করেন নাকি বেশি ডান্স করেন, একটু প্লিজ একটু জানাবেন। ওই দেখো আমরা ডান্স করছি, দেখো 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 আমার ভাইয়ের বউ পুরো দুলছে একদম, সেই আনন্দে পুরো নাচছে আমার ভাইয়ের বউ, যে এত খুশি হয়েছে যে না আজকে তো আমাকে তো ছর্দি ডাকে, আজকে ছর্দি আছে, ছর্দি এগুলা করতে ভালোবাসে, ও আবার ডান্স করতে খুব ভালোবাসে, আমাকে পায়েই নাচছে, নাহলে ও কোথায় গেলে একদমই ডান্স টুন্স করে না, ঠিক আছে। আর ওই যে দেখো আমরা ডান্স করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, কারণ একটার পর একটা গান চলে আসছে। জানোই তো এরকম বিয়ে বাড়িতে ডিজে দেয় নানা রকম, এখন লাইটিং করে কত রকম ফোকাসিং করছে, আমরা তার সুযোগে ডান্স করেই যাচ্ছি, করেই যাচ্ছি, করেই যাচ্ছি, দারুণ এনজয় করে যাচ্ছি আমরা, কি বলবো বলার মতো না, মানে এত এনজয় করছি বিয়ে বাড়িতে, গ্রামের বিয়ে। আর যেই বিয়ে বাড়িতে আসছি অথচ সেই বিয়ে বাড়িতে আমার সাথে কোনো রিলেটিভের, মানে আমার ভাইয়ের বউয়ের রিলেটিভ, সেখানে গিয়ে যে আমি এত এনজয় করবো আমি নিজেও ভাবতে পারি নাই, কারণ ওইখানে আমার কাকাতো বোনেরও বিয়ে হয়েছে, ওরই দেওর, যাই হোক। আর ওই যে আমাদের টিনা সোনা পুরো একদম মানে জামাটা পরেছে একদম সুন্দর নেটের একটা জামা পরেছে, এই জামাটা ওকে ওর মনে দিয়েছে, আমার সাথে ম্যাচিং করে পরবে বলে জামাটা আজকে পরেছে। ওরও গ্রিন কালার, আমারও সাইডে গ্রিন কালার। বললো পিপি তুমি আর আমি একদম ম্যাচিং করে আজকে সাজুগুজু করে যাব। তাই আমরা দুজনে একই রকম ড্রেস পরে একই কালারের পরে ম্যাচিং করে গিয়েছি। আর পুরো ড্যান্স করছে, দেখেন না সেই সুন্দর, যে আমার ভাই বলছে গাড্ডি লেকে মেয়ে আয়া, সে ডান্স করছে, ও দারুণ, মানে কি বলবো। আমার এরপরে যে ভিডিওটা আমি ছাড়বো ওইটা প্লিজ আপনারা অবশ্যই দেখবেন, সেখানে আমাদের পুরো খালি ডান্স, বিয়ে বাড়ির ডান্সই আমি পুরোটাই ভিডিওতে খালি ডান্সই ছেড়ে দেবো। এখন এখানে অল্পটা আমি যতটা পারছি অল্পটা করছি, কারণ এই ব্লগের মধ্যে যদি ডান্সটা ছাড়ি তা আপনারা আর ব্লগ দেখবেন নাকি ডান্সই খালি দেখে যাবেন, তাই না? সেজন্য আমি অল্প করে এখানে ছেড়ে দিলাম। আমার ভাইটা দারুণ ডান্স করে, আমার ভাই শুধু না, আমার যে বড় ভাই আছে সেও দারুণ ডান্স করে, মানে এত সুন্দর ডান্স করে না, দারুণ, মানে গানটা যে এত সুন্দর আপনাদেরকে শোনাতে পারলাম না। প্লিজ আপনারা অবশ্যই আমার পরে ভিডিওটা দেখবেন, তাহলে দেখতে পারবেন যে হ্যাঁ অলিকা তো ঠিকই বলেছে যে ওরা মানে আমাদের গ্রুপটা যে ভালো একটু ডান্স মোটামুটি মানে যেরকম পারি সেরকম করেই তো মোটামুটি আমরা চালিয়ে যেতে পারি, যে একবারে যে কোথায় গিয়ে ঠকবো না, আমরা টাউন হোক গ্রাম হোক যেখানে যাব আমরা সেখানে গিয়ে মোটামুটি আমরা নিজেদেরকে নাচ করে একটু মেনটেন করতে পারি আর কি, পারি, কেন পারবো না? সবাই যদি পারে আমরা কেন পারবো না? আমরা গ্রামে থাকি বলে কি পারবো না? না, আমরাও পারি কিছু। দেখো আমরা কি সুন্দর, আমার ভাইয়ের বউ যে পিঙ্ক পিঙ্ক শাড়ি পরছে, আবার কোমরে একটা বেল বাঁধছে। এখন দেখছি প্রতিটা বিয়ে বাড়িতে সবাই দেখি শাড়ি পরছে, প্রচণ্ড সাজে, এত গরমে তাও। এই যে আমরা খেতে বসে গেছি, আমাদেরকে পাতা দিয়েছে, এখনও কিছু দেয়নি, খাওয়ার সময় তো আর ভিডিও করতে পারবো না, সেজন্য আমি একটু পাতাটা এইভাবেই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
ভাই বসে, এই যে আমার টিনা সোনা বসে, আর আমি বসছি খেতে। এখন আমাদের খাওয়া দাওয়া নেই। টিনা সোনা বলছে খালি পাতা দিয়ে রাখছে, কখন খাবার দিবে, ওর তো পুরো ঘুম পাচ্ছে। তাহলে রাখছি আজকে, tata, bye bye.